আমি আল্লাহ মনে করছিলাম তুমি উপদেশ নিবা, আমল করবা, কিন্তু তুমি নাফরমান। আমি আল্লাহর এতবারের কথা, এত লক্ষ কথা, আমার রসুলের এত কথা সবই প্রত্যাখ্যান করলা। তোমার মতো নিকৃষ্ট গাদ্দার আর কে হইতে পারে? এই জন্য একজন যুবক, তুমি বলো আব্বা, গত তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহর কথা তুমি এই পর্যন্ত কতবার প্রত্যাখ্যান করে? এইখানে দেখেন আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আমার কথা, আমার বাক্য, আমার যেই বক্তব্য, আল্লাহ পাক বলেন আমি সেই কথাগুলো ওয়াসালনা বারংবার পুনরাবৃত্তি করেছি, বারবার নাজিল করেছি, বারবার একই কথা আমি আল্লাহ বলতে চেয়েছি। আল্লাহ তাআলা তাওহীদের কথা বারবার বলছেন কোরআনে যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রিসালাতের কথা, রাসূলকে মানো, ইবাদত করো, রাসূলের সব কথা শোনো, এ কথা বারবার কোরআনে বলছেন। তিন নম্বর আখিরাত, আখিরাতের কথা, কবর হবে, মৃত্যু হবে, হাসর হবে, মিজান হবে, পুলসিরাত হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে, এই কথা পুরা কোরআনের মধ্যে একবার কথা বলে না, দুইবার, বারবার, কয়বার? বারবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেওয়া, নবী যত ইবাদত আমলের কথা বলছে, এগুলো কোরআনে শুধু একবার, বারবার। আল্লাহর প্রতি ঈমান বিশুদ্ধ, নির্ভেজাল, একত্ববাদ, এটা আল্লাহ কি একবার বলছে? বারবার। এ ওয়াসালনা শব্দের অর্থ এটা। আল্লাহ বলেন, তাফসীরের মধ্যে আছে, তাওসিল মানে একটি রশিকে মজবুত করার জন্য আরো রশি, আরো রশি, একটার পর একটা, দশটা রশি, বিশটা রশি এটার সাথে লাগাইয়া এটারে পেঁচানো, শক্ত করা, মজবুত করা, টাইট করা, এটারে বলা হয় ওয়াসালনা, তাওসিল। তো আল্লাহ বলেন, আমার এক একটা কথাকে আমি মজবুত করার জন্য বারংবার নাজিল করেছি, বারংবার, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন আমার বান্দারা উপদেশ গ্রহণ করতে পারে। এই জন্য দোস্ত, এই কথার প্রথম কথা এটা, যুবক ভাই, কিশোর ভাই, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, আল্লাহর কথাগুলো ইমাম সাহেব বলছে, মুয়াজ্জিন সাহেব বলছে, আলেম বলছে, পীর বলছে, বুজুর্গ বলছে, ওয়ায়েজ বলছে, বক্তা বলছে। একটা আজান দোস্তরে, তোমার হায়াতে শুধু একবার যদি আজান দিত, তুমি বলতা আমি একদিন কোন টাইমে আজান দিছে, আমি হতাতা ছিলাম, একটা পোস্টার লাগাইছে, এটা পনেরো দিন আসিল, এরপরে কুয়াশায় ঝরা পড়ে গেছে, আমি আর দেখছি না। আল্লাহ বলে, না বান্দা, আজান তো আমি বারবার শুনাইছি, কোরআনের কথাগুলো তো আমি বারবার শুনাইছি, আমার রসুলের কথা বারবার শুনাইছি, ওলামায়ে কেরামের জবান দিয়া জাহান্নামের কথা, আখিরাতের কথা, কবরের কথা আমি বারবার বলাইছি। আমি চেয়েছি এ কথা কমপক্ষে যে আচ্ছা একবার ফেলে দিলা, দুইবার ফেলে দিলা, তোমার তো বিবেকে আশা ছিল, এত ভালো মানুষরা, এত নেককার মানুষরা বারংবার সাড়ে চোদ্দশো বছর ধরে যেহেতু বারবার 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 বলছে, এ কারণেও তো তোমার কলিজার ভিতরে এটা আসার কথা যে কথাগুলো সত্য, কথাগুলো ঠিক, নইলে এতবার বলে কেন? তাইলেও তো আমল করা উচিত। আমি আল্লাহ মনে করছিলাম তুমি উপদেশ নিবা, আমল করবা, কিন্তু তুমি নাফরমান। আমি আল্লাহর এতবারের কথা, এত লক্ষ কথা, আমার রসুলের এত কথা সবই প্রত্যাখ্যান করলা, তোমার মতো নিকৃষ্ট গাদ্দার আর কে হইতে পারে? এই জন্য একজন যুবক, তুমি বলো আব্বা, গত তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহর কথা তুমি এই পর্যন্ত কতবার প্রত্যাখ্যান করে?
ইয়া আল্লাহ।
তুমি কি বলবা আল্লাহর কাছে? বলো ভাই। এই যে এখন খেয়াল করো যে কতগুলো মসজিদ থেকে আজান হইতেছে, তাহলে এক এক ওয়াক্ত নামাজের যে যেখানেই থাকুক, বাজারে থাকুক, ঘরে থাকুক, নানার বাড়ি থাকুক, শ্বশুর বাড়ি থাকুক, বাপের বাড়ি থাকুক, বেড়াইতে থাকুক, সবখানেই তো আজান হচ্ছে, হচ্ছে না? তাইলে তুমি কি যুক্তি দিবেন বলেন? বেনামাজি কি বলবে? নাফরমান কি বলবে? কেন আল্লাহ আপনার কথা শুনতে পারলাম না, কেন মানি নাই? আহা, কোনো জবাব হবে কোনো জবাব হবে না, কোনো জবাব না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এই জন্য প্রিয় ভাই নওজোয়ান, আমি প্রত্যেক দিনে কথা বড় মনের কষ্টে বলি যে যেই কপাল সেজদা দেয় না, যে মুসলমান মুসলমান পরিচয় থাকার পরেও নামাজ পড়ে না, বিশ্বাস করো আমার কেন জানি তারে মানুষের বাচ্চা মনে হয় না। আমি তাকে মানুষ মনে করি না, আমার দৃষ্টিতে ওইটা জানোয়ার। যদি উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ দিতে হয় ইনশাআল্লাহ আশা করি পারব, কোরআন সুন্নাহর দলিল দিয়ে। আমি তাকে মানুষ মনে করি না। বেনামাজিকে আমার কাছে মানুষ মনে হয় না, বেনামাজিকে আমার কাছে জানোয়ার মনে হয়, চতুষ্পদ জন্তু মনে হয়। আমার মনে হয় এক জানোয়ার যেভাবে বুঝছে জীবন মানে খাওয়া, পেশাব, পায়খানা, ঘুম, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এই নাফরমানও এটাই বুঝছে, এটাই বুঝছে। সে জীবনের এর চাইতে বেশি কিছু বোঝে না, এই জীবনের কোনো অর্থই বোঝে না, সে মানুষ পরিচয়ের কোনো সার্থকতাই বোঝে না। সে শুধু এতটুকুই বুঝছে চাহিদা পূরণ হইতেছে, ফেসাবে ধরছে ফেসাব করছে, পায়খানা ধরছে পায়খানা করছে, টেহার দরকার পয়সা কামাই করছে, হালাল না হারাম, সুদ না কিস্তি, আরে বাদ দে, টেহার দরকার।
নারী দেখা দরকার বেটা, মোবাইলে পারস, রাস্তাত পারস, টেলিভিশনে পারস, রাইতে পারস, দিনে পারস, ছবিত পারস, নিজের মোবাইলে পারস, অন্যের মোবাইলে পারস, উলঙ্গ ছবি দেখা দরকার, নর্তকী দেখা দরকার। কিসের আবার হালাল হারাম বেটা, তো বেটা আহা, এ তো জানোয়ারের আখলাক, এ তো জানোয়ারের আখলাক। যে মনে করে জীবন মানেই হচ্ছে চাহিদা পূরণ, চাহিদা পূরণ। ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বলবে, বান্দা বলো না আমি আমার এক একটা কথা কি পরিমাণ বলেছি, কতবার বলেছি বান্দা। আমার মতো মালিকের এতবারের কথা। একটা মা, একটা মা যদি তার সন্তানকে একশো বার ডাক দেয়, এরপরও কি সে ডাকে সাড়া দিবে না? একটা বাবা যদি তার সন্তানকে একশত বার ডাক দেয়, তো সে কি তবুও সাড়া দেবে না? একজন মালিক আল্লাহ তিনশো পঁয়ষট্টি দিনে, তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজের জন্য কমপক্ষে তিনশো পঁয়ষট্টি বার তো ডাক দিছে, জোহরের নামাজের জন্য তিনশো পঁয়ষট্টি বার তো ডাক দিছে, আসরের জন্য তিনশো পঁয়ষট্টি বার ডাক দিছে। তা আল্লাহ যদি বলে আমি তিনশো পঁয়ষট্টি বার ডাক দিলাম, একবারও সাড়া দিলা না, আফসুস ছাড়া আর কিছু তখন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা মিন ক্বাবলিহি হুম বিহি ইউমিনুন। আল্লাহ বলেন, আমার কিছু প্রিয় বান্দার শোনাচ্ছি কথা, যাদেরকে আমি ইতিপূর্বে আসমানি কিতাব ইনজিল দিয়েছিলাম, তারা সেই কিতাবের উপরেও পূর্ণ ঈমান এনেছিল। ওয়া ইযা ইউতলা আলাইহিম, আবার যখন তাদের সামনে আমার কোরআন শোনানো হলো, ক্বালু আমান্না বিহি, তারা সাথে সাথে বলল আমরা এর উপরেও ঈমান আনলাম। ইন্নাহুল হাক্কু মির রাব্বিনা, নিশ্চিত এটা আমাদের রব আল্লাহর পক্ষ থেকে সত্য কালাম। সুবহানাল্লাহ। ইন্না কুন্না মিন ক্বাবলিহি মুসলিমিন, আমরা তো আল্লাহর প্রতি আগে থেকেই আনুগত্যশীল ছিলাম, এবার আমার বন্ধু মুহাম্মদ আরবির কথাগুলো আমরা সর্বান্তকরণে মেনে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন উলাইকা ইউতাউনা আজরাহুম মাররাতাইনি বিমা সাবারু। আল্লাহ বলেন আগেও তারা আমার উপরে মজবুত ছিল, এখনো আবার নিশ্চিন্তে আমার কথা আমার নবীর কাছ থেকে গ্রহণ করে নিয়েছে। এই জন্য আমি আল্লাহর পক্ষ থেকে তাদের প্রত্যেক আমলের নেকি বদলা প্রতিদান দেওয়া হবে দ্বিগুণ দ্বিগুণ, ডাবল ডাবল। সুবহানাল্লাহ। ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআ, আল্লাহ বলেন আর এই প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হলো তারা প্রত্যেক মন্দ, অসৎ, অশালীন আচরণের জবাবে উত্তম ভদ্র আখলাকের দ্বারা জবাব দান করে। অমিম্মা ইউনফিকুন, এবং আমার দেওয়া সম্পদ থেকে অকাতরে আমার রাস্তায় সাদাকা করে, দান করে। তো আল্লাহ তাআলা এই ওই বান্দাকে, এখানে তিনটা জিনিস, এক মানে কাকে আল্লাহ তাআলা এখানে লিখছে আল ইবরাতু বিউমুমিল লাফজ লা বিখুসুসিস সাবাব। কোরআন শরীফের কোন কথা যদি কোনো ব্যক্তি বা বিশেষ গোষ্ঠী সম্প্রদায়ের জন্য যদিও নাজিল করা হয়েছে, কিন্তু এর উপদেশ সবার জন্য। উপদেশ কার জন্য বলে না? সবার জন্য। এজন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলের বদলা সর্বদাই দ্বিগুণ দ্বিগুণ দিতে থাকবেন, যার মধ্যে এই তিনটি সিফাত থাকবে। এক, যে আল্লাহর কথার উপরে মানে কোরআনের উপরে পূর্ণ ঈমান রাখে। দুই, যে প্রতিটা মন্দ অশোভনীয় আচরণের জবাবে উত্তম আচরণ দ্বারা জবাব দান করে। আর তিন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে যে খরচ করে। আল্লাহ বলেন এই তিন গুণে গুণান্বিত ব্যক্তির সব আমলের নেকি আমি দ্বিগুণ দ্বিগুণ দেব, দ্বিগুণ দ্বিগুণ। কয় গুণ? দ্বিগুণ দ্বিগুণ, বারবার বারবার বাড়াবো, ডাবল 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 ডাবল। নারীদের ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ বলছে, কোরআনুল কারীমের মধ্যে আছে, ওমান ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলি ওয়া তা'মাল সালিহান নু'তিহা আজরাহা মাররাতাইন। নবীর বিবিদেরকে বলছে, তোমরা ইমানদার নারীরা যদি আল্লাহ রাসূলের আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, আল্লাহ বলেন তোমাদের নারীদেরকে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার ইমানদার নারী তুমি অবলা, তুমি দুর্বল, তুমি নারী, অতএব আমি আল্লাহ ওয়াদা দিলাম আল্লাহ রসুলের আনুগত্যশীল কোন ইমানদার নারীকে আমি আল্লাহ তার প্রত্যেক আমলের বিনিময়ে নেকি দেব মাররাতাইন, ডাবল ডাবল, দ্বিগুণ দ্বিগুণ। এজন্য মহিলারা আফসোস করত নবীজির জামানায়, আমরা জেহাদ করতে পারি না, আমরা জানাজার নামাজে যাইতে পারি না, আমরা ঈদের নামাজে যাইতে পারি না, আমরা নামাজের জামাতে ঠিকমতো উপস্থিত হইতে পারি না, আমরা হাজারো নেক কাজে অংশগ্রহণ করতে পারি না, আমরা বেডিত মহিলা মানুষ ঘরে থাকতে হয়। আল্লাহ বলেন অসুবিধা নাই, নেকি না দরকার, জান্নাতে না দরকার, সেটা আমি তোমার ঘরে থাইকা পর্দা হেফাজত কইরা তোমার বন্দিগি কম হোক, আমি নেকি দেব বাড়াইয়া, অসুবিধা নেই। সেজদা দিবা একটা, নেকি দেব হাজারটা, তোমার সমস্যা কি? আমি দিলেই তো হইছে, তুমি জান্নাত পাইলেই তো হইছে। সুবহানাল্লাহ, কি মেহেরবান মালিক। সর্বশেষ আল্লাহ বলেন, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাজু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হলো যাবতীয় বেহুদা কথা, মন্দ কথা, অপ্রয়োজনীয় কথা এবং কাজ যখনই তারা শোনে তার থেকে বিমুখ হয় এবং ডাক দিলে মন্দ কাজে, মন্দ কথার মজলিসে তারা বলে, না ভাই, তোমার কাজ নিয়ে তুমি থাকো, আমি আমার ঈমান আমল নিয়ে আছি, তোমার জন্য কল্যাণ কামনা করি। আমি অজ্ঞ মূর্খ আল্লাহ বিমুখ নাফরমানদের সাথে চলতে পারি না, তাদেরকে সাহচর্য চাইতে পারি না। এই জন্য ইমানদার কখনো বেহুদা, ফালতু, গাফেল, অমনোযোগী, আল্লাহ নাই, রাসূল নাই, সেজদা নাই, নামাজ নাই, বন্দিগি নাই, এই সমস্ত অপদার্থ প্লাস্টিকের লগে ইমানদার চলতে পারে না। এটা কোনো মানুষ না, এটা এক ধরনের প্লাস্টিক, ফালতু লোক। এই জন্য যুবক তোমাদেরকে বলি বেটা, যার সাথে চলে ফিরে আট ঘন্টা দশ ঘন্টা আড্ডা দেওয়ার পরে নাফরমান একবারও আল্লাহর নাম নেয় নাই, ওই কোনো বন্ধু না, ওই শয়তান ছাড়া আর কিছু না বেটা। সারাক্ষণ সারাক্ষণ একবার হাসে, একবার লাথি দেয়, একবার চুল টান দেয়, একবার শার্ট ধরে লাথি দেয়, একবার ঘুষি দিয়া লায়, একবার বেডির কথা কয়, একবার উলঙ্গ ছবি কথা। মা ফাগলে কি রে, কি লাফায় কিত্ত, ফালায় কিত্ত, হাসে কিত্ত, খবরও নাই, কি করে না। এই সমস্ত ইয়াং ছেলে আড্ডা দেয় যে দেখবেন কি করে, আপনি শুধু একটু তামসা চাইেন দূরের থেকে, করে না কি করে কি, এটা নিয়ে আড্ডা বেড়া, তারে লাথি দেন এটা নিয়ে একটা মজা হইলো, তারে ঘুষি দেন বুঝি একটা মজা হইলো, কি রে ঘুষি দিলে কেমনে দিছি, আমরা ফ্রেন্ড, তো ফ্রেন্ডের বুঝি মানুষ ঘুষি দেয়, আহাম্মক, সে আমার ফ্রেন্ড, তো ফ্রেন্ডকে বুঝি মানুষ উলঙ্গ ছবি দেখায়, তো তুই তোর ফ্রেন্ড হয়ে বন্ধু হয়ে তার এত বড় ক্ষতি করলি, তারে বেটা জাহান্নামের রাস্তায় নিয়ে গেলি, এটা কিসের বন্ধু? তুই তো শয়তান বেটা, তুই তো জালেম বেটা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আল্লাহ তো বলছি, আপনার মাধ্যমে বলাচ্ছি, তবে মনে রাখেন পরিবর্তন, হেদায়েত, জীবনের কাঙ্ক্ষিত রাস্তা, জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতে যাওয়া, আমার বন্দিগি করার তৌফিক, সবকিছুর তৌফিক, সমস্ত হেদায়েত আপনার হাতে না, আপনি চাইলে দিতে পারবেন না। আপনি বলেন, আপনি মেহনত করেন, আপনি বলতে থাকেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। পরিবর্তন, হেদায়েত, আখিরাতমুখী জীবন, নামাজমুখী জীবন, জান্নাতমুখী জীবন, সবকিছু আমি আল্লাহ যাকে চাই আমি দিয়ে থাকি। এই জন্য ভাই, প্রধান বক্তা, বিশেষ বক্তা, সাংঘাতিক বক্তা, অল্প বক্তা, মারাত্মক বক্তা, ভয়ঙ্কর বক্তা, যত বক্তাই হাফেজ আমিনুল ইসলাম আনুক, পরিবর্তন কারো হাতে না, হাফেজ আমিনের হাতেও না, আনিসুর রহমানের হাতেও না, আমজাদ হুসাইনের হাতেও না, কারো হাতে না, আসমানওয়ালা রবের হাতে। পরিবর্তন কার হাতে? ফায়সালা আল্লাহর হাতে, আল্লাহর হাতে। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, তিনি একমাত্র জানেন হেদায়েত পাবে কে, জাহান্নাম থেকে বাঁচবে কে, জান্নাতি হবে কে। এজন্য আল্লাহর দিকে না ফিরলে কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করে নেন।